টিকটক লাইট আইডি অথবা টিকটক লাইট অ্যাকাউন্ট কিভাবে খুলবেন এই ভিডিওতে আপনাদেরকে নতুন নিয়মে দেখিয়ে দেব। সো আপনি যদি টিকটক লাইট আইডি তৈরি করতে চান তাহলে সরাসরি চলে যাবেন আপনার মোবাইলে থাকা টিকটক লাইট অ্যাপ্লিকেশনে। তারপর এখান থেকে আপনারা সাইন আপে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ফার্স্টে দেখতে পারবেন ইউজ ফোন অর ইমেল, তারপরে দেখতে পারবেন কন্টিনিউ উইথ গুগল, তারপরে কন্টিনিউ উইথ ফেসবুক। সো আপনারা এই তিনটি মাধ্যমে টিকটক লাইট আইডি তৈরি করতে পারবেন। তো এই ভিডিওতে আপনাদেরকে ইউজ ফোন অর ইমেলের মাধ্যমে টিকটক লাইট আইডি তৈরি করে দেখিয়ে দেব। তার জন্য আপনারা ইউজ ফোন অর ইমেলে ক্লিক দিবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন ফোন নম্বর এবং ইমেল অ্যাড্রেস। এই ভিডিওতে আপনাদেরকে ইমেল অ্যাড্রেস দিয়ে টিকটক লাইট আইডি তৈরি করে দেখিয়ে দেব এবং আপনারা চাইলে ফোন নম্বর দিয়ে একই নিয়মে টিকটক লাইট আইডি তৈরি করতে পারবেন। তো আপনারা ফার্স্টে ইমেল আইডি অথবা ফোন নম্বর সিলেক্ট করবেন, তারপর এখান থেকে আপনার ইমেল আইডি বসিয়ে দিবেন। সো এখান থেকে দেখতে পারলেন আমার ইমেল আইডি বসিয়ে নিলাম। আপনারা আপনাদের ইমেল আইডি অথবা ফোন নম্বর বসিয়ে নেওয়ার পরে সরাসরি নেক্সটে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, ক্রিয়েট এ পাসওয়ার্ড। তো এখান থেকে আপনারা একটি পাসওয়ার্ড ক্রিয়েট করে দিবেন। এই পাসওয়ার্ডটা আপনারা এভাবে নাম্বার অ্যাড করবেন, তারপরে আপনারা বড় হাতের অক্ষর এবং ছোট হাতের অক্ষর অ্যাড করবেন, তারপরে কিছু স্পেস ব্যবহার করবেন। তাহলে কিন্তু দেখতে পারবেন আপনাদের কিন্তু নিচের দিকে দুটি টিকমার্ক চলে আসবে এবং টিকমার্ক চলে আসলে আপনারা এই নেক্সটে ক্লিক দিবেন। তারপর এখান থেকে হোয়াটস your birthday, তো এখান থেকে আপনার জন্মসাল সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে আপনাদের জন্মসাল সিলেক্ট করে নেওয়ার পরে এই নেক্সটে ক্লিক দিবেন। তারপরে দেখতে পারবেন ক্রিয়েট প্রোফাইল নেম, তো এখান থেকে আপনার নাম বসিয়ে দিবেন। আপনার নাম বসিয়ে নেওয়ার পরে সরাসরি এই ক্রিয়েটে ক্লিক দিবেন। তারপরে এলাও অপশনে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনারা don't এলাওয়ে ক্লিক দিবেন অথবা ওকেতে ক্লিক দিবেন। তারপরে সরাসরি আপনার প্রোফাইলে ভিজিট করবেন। তারপরে ফাইনালি দেখতে পারবেন আপনার টিকটক লাইট আইডি অথবা টিকটক লাইট অ্যাকাউন্ট তৈরি হয়ে গেল। সো এখান থেকে দেখতে পারলেন live proof TikTok lite I D তৈরি করে দেখিয়ে দিলাম নতুন নিয়মে। সো আপনারা এখান থেকে এডিট প্রোফাইলে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে দেখতে পারবেন অ্যাড প্রোফাইল পিকচার, তো এখান থেকে আপনারা ক্যামেরা অপশনে ক্লিক দিবেন, তাহলে আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে এবং গ্যালারি থেকে আপনার পছন্দের ছবি অ্যাড করে দিবেন। তারপরে এখান থেকে দেখতে পারবেন প্রোফাইল নেম, ইউজার নেম, তারপরে টিকটক আইডি লিঙ্ক, তারপরে বায়ো। তো এখান থেকে আপনারা চাইলে আপনাদের ইউজার নেম অ্যাড করতে পারবেন। সো এখান থেকে আমি ইউজার নেম অ্যাড করব না। তো আপনারা এই অপশনগুলো অ্যাড করে নেবেন, তাহলে কিন্তু আপনার টিকটক লাইট আইডি দেখতে প্রফেশনাল লাগবে। সো এ পর্যন্ত ছিল কিভাবে টিকটক লাইট আইডি নতুন নিয়মে খুলতে হয়। সো আপনাদের কাছে এই ভিডিওটি যদি সামান্য কিছু উপকার হয়ে থাকে তাহলে এই ভিডিওতে আপনি লাইক করবেন, কমেন্ট করবেন এবং নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।